তো লিকুইড দেওয়ার পর আমরা ভিতর সাইডের যত ইঞ্জিন সাইড এবং ভিতরে যত চিপা চাপা আছে, এক কথায় চিপায় চাপায় ব্রাশ দিয়ে ভালো করে ক্লিন করব। তো এই ক্লিনটা করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তো আমরা চেষ্টা করি যখন মাস্টার সার্ভিসটা আমরা করে দেই তখন ভিতরে যাতে কোনো ময়লাগুলো না জমে থাকে, যে জমা ময়লাগুলো থাকে এই ময়লাগুলো যাতে বের করে দিতে পারি, কারণ সব সময় কিন্তু এই ময়লাগুলো ক্লিন করা সম্ভব না। তো আমরা সাইড স্ট্যান্ড থেকে শুরু করি, চেনের ভিতরে যত ময়লা আছে প্রত্যেকটা ময়লা আমরা এইভাবে ক্লিন করি। আর বডি প্লাস্টিকগুলানো ভিতর সাইডটা, যে ট্যাঙ্কি কভারের এই ভিতরটা কিন্তু কখনোই বাইরে থেকে পরিষ্কার করা সম্ভব না। তো আমরা ভিতর সাইডটা ভালো করে দেখার চেষ্টা করি। তো আমরা বাইরের সাইডটা নরম যে কাপড় আছে কাপড় দিয়ে পরিষ্কার করি, আর ভিতর সাইডটা ব্রাশ মারি, কারণ এইগুলো অনেক দিন পুরানো ময়লাগুলো আটকায় থাকে, এই ময়লাগুলো সবসময় আসলে ক্লিন করা সম্ভব হয় না। তো আমরা পুরো বাইকটা ঠিক এইভাবে ক্লিন করব, এই পুরো বডিটা। তো এই ওয়াশটা করতে 1-1.5 ঘন্টা সময় লাগবে। আমার ভিডিওটা কমপ্লিট করতে হয় 8 থেকে 10 মিনিটে। তো এটা কমপ্লিট করে আরও কী কী কাজ পাবেন এটা আমরা দেখাবো, সাথে থাকবেন।